বিভিন্ন সময় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে শুনেছেন এই স্মার্টফোনটা জাতীয় ফোন, এই স্মার্টফোনটা সেরা ফোন। তার মূল কারণ হচ্ছে স্মার্টফোনটা সেই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে better value for money offer করছে। তবে এই স্মার্টফোনগুলো নিয়ে অনেক সময় আমরা বিতর্কও দেখতে পেয়েছি। তবে লাস্ট এক থেকে দুই বছর টেকনো এবং ইনফিনিক্স এই দুইটা ব্র্যান্ড কিন্তু অনেক ভালো কাজ করছে। নতুন নতুন চমক কিন্তু তারা নিয়ে আসা ট্রাই করছে, অ্যাপ্রিসিয়েট করছি। তবে এগুলো নিয়েও প্রচুর বিতর্ক আছে। তবে আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে যাচ্ছি না, কারণ আমাদের কাছে রয়েছে Tecno Spark forty Pro Plus. আমার হাতে থাকা এই স্মার্টফোনটা আমি বেশ কয়েকদিন যাবত ব্যবহার করেছি। স্মার্টফোনটার স্পেসিফিকেশন হয়তো আপনারা অনেকেই জানেন, তাই স্পেসিফিকেশন নিয়ে এত বেশি আলোচনা করবো না। তবে একটি পার্টে স্পেসিফিকেশন জানিয়ে দেবো, কারণ অনেকে আবার কমেন্ট সেকশনে বলবেন যে ভাই এটা বলেন নাই, ওইটা বলেন নাই। তবে আজকের ভিডিওতে স্পেসিফিকেশনের বাইরে গিয়েও স্মার্টফোনটার পারফরমেন্স এবং ক্যামেরা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তাই যারা ভিডিওটা দেখতেছেন এবং রিয়েল কিছু জানতে চান, অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে স্মার্টফোনটার বক্স, আর বক্স কন্টেন্টে প্রায় সব কিছুই আপনারা পাচ্ছেন, কোনো কিছু মিসিং থাকছে না। তবে সবথেকে ভালো লেগেছে বক্সে থাকা ব্যাক কভারটা, কারণ বেশ অ্যাট্রাকটিভ লুকের একটা ব্যাক কভার ব্যবহার করা হয়েছে এবং স্পেশালি ফর্টি ফাইভ ওয়াটের চার্জারও পেয়ে যাচ্ছেন। যারা আমার হাতে থাকা Tecno Spark forty Pro Plus স্মার্টফোনটা কেনার কথা চিন্তা করছেন, তারা যোগাযোগ রাখতে পারেন ওরহান মোবাইল জোনের সাথে, কারণ এই মুহূর্তে তারা চার থেকে পাঁচটা গিফট আপনাদের জন্য রাখছে। পাশাপাশি যদি আমার চ্যানেলের কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু একটা ডিসকাউন্টও আপনাদের জন্য অফার করা হবে। সো ভিডিও ডিসক্রিপশন বক্সটা ফলো করতে ভুলবেন না। বাই the way, যারা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে স্মার্টফোনটা পারচেস করতে চান, তারাও কিন্তু সহজ কিস্তিতে তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবতীয় সকল তথ্য দেওয়া রয়েছে। শুরুতেই আপনাদের সাথে কিছু স্পেসিফিকেশন শেয়ার করি। যেমন স্মার্টফোনটার ডিসপ্লেতে অফার করা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের one forty four hertz high refresh রেটের ডিসপ্লে, সাথে পঁয়তাল্লিশ units peak brightness. Ultra slim ডিজাইনের সাথে থিকনেস ছিল six point four five millimeter এবং এটা রিয়ার ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং সেলফিতে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা অফার করা হয়েছে। পাঁচ হাজার দুশো এমএইচ ব্যাটারির সাথে বক্সে আমরা পেয়েছিলাম ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। আর এই স্মার্টফোনটা eight G B RAM two fifty six G B রমে এসেছে, যার বর্তমান দাম হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। পারফরমেন্সের কথায় আসলে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করতে হয়। যেমন প্রথমে রয়েছে এটার ব্যাটারি। স্মার্টফোনটার মধ্যে পাঁচ হাজার দুইশো এমএইচ ব্যাটারি পেয়েছি এবং ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পেয়েছি। এখন কথা হচ্ছে, স্মার্টফোনটা যেহেতু পঁচিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, বাজারের ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলো এখন ছয় হাজার এমএইচ ব্যাটারি অফার করছে, সেখানে স্মার্টফোনটা কিন্তু পাঁচ হাজার দুশো এমএইচ ব্যাটারি এবং চার্জিং ব্যাকআপ মোটামুটি খারাপ ছিল বলা যায় না, স্পেসিফিকেশন অনুযায়ী বা ব্যাটারি অনুযায়ী ঠিকঠাক আছে। তবে স্মার্টফোনটা অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্মার্টফোনটা চার্জের ক্ষেত্রে হিট হয় কিনা। এখন স্মার্টফোনটা যখন আমি চার্জ করেছি, আমি সর্বোচ্চ তাপমাত্রা দেখেছি ফর্টি ডিগ্রির মতো, যেটা আপনারা স্ক্রিনশট দেখে অলরেডি দেখতে পাচ্ছেন। এখন এই স্মার্টফোনটা চার্জ করতে গিয়ে অতিরিক্ত হিট আমি পাইনি, সো এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। চার্জিং টাইম অলমোস্ট এক ঘন্টার মতো। আর স্মার্টফোনটা যদি নর্মালি কেউ ব্যবহার করে, সেক্ষেত্রে ছয় ঘন্টা প্লাস এটার স্ক্রিন অন টাইম পেয়ে যাবে। এখন ওই ফোনগুলোর সাথে যদি আপনি কম্পেয়ার করতে যান, সেক্ষেত্রে স্মার্টফোনটা পিছিয়ে পড়বে, কারণ এখন ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলো অনেক বড় বড় ব্যাটারি অফার করছে। সেখানে স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ হয়তো আপনাকে এতটা সন্তুষ্ট করতে নাও পারে। সো যারা স্মার্টফোনটা কিনবেন, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন।
র্যাম, রম এবং ইউআই, এই তিনটার কথা বলতে গেলে স্মার্টফোনটার মধ্যে পর্যাপ্ত র্যাম রয়েছে। এলপিডিডিআর ফোর এক্স টাইপের র্যাম পেয়েছি, আর রম টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট ওয়ান অথবা টু পয়েন্ট টু। স্টোরেজ টেস্টের রেজাল্ট অলমোস্ট এটাই এসেছে। স্মার্টফোনটার মধ্যে আমরা আট থেকে দশটা অ্যাপ খুব ইজিলি স্মুথলি সুইচ করে করে ব্যবহার করতে পেরেছি। এছাড়াও এটার অ্যাপ ওপেনিং টাইমও যথেষ্ট ফাস্ট ছিল। পাশাপাশি অ্যাপগুলো যখন সুইচ করছিলাম কোনো প্রকার ট্রানজিশন ল্যাগ কিন্তু দেখতে পাইনি। অ্যাপগুলোর স্পিডও মোটামুটি ভালো ছিল। অ্যাপগুলো সুইচ করে করে ব্যবহার করতে গেলে কোনো অ্যাপ কিন্তু ক্র্যাশ করতে দেখিনি, পাশাপাশি কোনো অ্যাপ রিলোড করতে দেখিনি। বিশেষ করে যারা অফিস ওয়ার্কের কাজবাজ করেন, বিভিন্ন অ্যাপ ট্যাপ নিয়ে কাজ করা হয়, সেলসে কাজ করেন, তারা কিন্তু মাল্টিটাস্কিংয়ের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন, তেমন একটা সমস্যা হবে না। স্মার্টফোনটার মধ্যে আমরা যে ইউআই পেয়েছি, ইউআইয়ের কথা বলতে গেলে স্মার্টফোনটার অ্যান্ড্রয়েড ভার্সন ছিল অ্যান্ড্রয়েড ফিফটিন, সাথে রয়েছে এটা নিজস্ব ইউআই। ইউআই আগের তুলনায় অনেক বেশি ইনহ্যান্স হয়েছে, অ্যাপ্রিসিয়েট করছি, তবে আরও কাজ করতে হবে। একটি দুটি প্রি ইনস্টল অ্যাপ রয়েছে, তা আপনি চাইলে আনইনস্টল করে দিতে পারবেন খুব ইজিলি, তেমন একটা প্রবলেম নাই বা প্যারা নাই। তবে ইউআই নিয়ে যদি আরেকটু কাজ করা হয় আরও বেশি ইনহ্যান্স হবে, আরও বেশি স্মুথ রেজাল্ট স্মার্টফোনটা থেকে আসবে, তবে পূর্বের তুলনায় যথেষ্ট ভালো। স্পেসিফিকেশনের কথা বলতে গিয়ে একটা বিষয় আমি বলতে মিস করে গেছি, কীভাবে হলো আমি জানি না, বাট সেটা হচ্ছে প্রসেসর। স্মার্টফোনটার মধ্যে নিউ চিপসেট মিডিয়াটেকের হিলিও জি টু হান্ড্রেড ব্যবহার করা হয়েছে। এটা সামথিং কিছুটা আপগ্রেড করা হয়েছে জি হান্ড্রেডের তুলনায়। এখন আপনি যদি কম্পেয়ার করতে যান রেজাল্ট অলমোস্ট কাছাকাছি আসবে। তাই চিপসেটের কথা বলতে গেলে দাম বিবেচনায় চিপসেটটা অফিসিয়াল মার্কেটে খারাপ নয়। সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি চিপসেট এবং রেজাল্ট খারাপ ছিল না। স্মার্টফোনটা যেমন মাল্টিটাস্কিং খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারে, ডেলি লাইফের কাজগুলো আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন, এই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এখন গেমের কথায় আসি, কারণ অনেকেই এই বিষয়টা জানতে চান। স্মার্টফোনটার মধ্যে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন খুব অনায়াসে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। ই ফুটবল গেমটাও খেলে দেখেছি, খুবই স্মুথলি স্মার্টফোনটার মধ্যে রান করা গেছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তবে পূর্বের এক্সপিরিয়েন্স অনুযায়ী বলছি, পূর্বের একটা মিডিয়াটেকের হিলিও জি হান্ড্রেড ফোনের মধ্যে এখন রেজাল্ট ভালো আসেনি। মানে আমি যখন রিভিউ করেছিলাম তখন ভালো খেলা গেছে, বাট এখন এতটা ভালো এক্সপিরিয়েন্স পাইনি। সো এই বিষয়ে আমরা যাচ্ছি না, তবে এটা ইন ফিউচারে কেমন হয় সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তবে অন্যান্য সকল গেমগুলোর কথা যদি বলি, শখের বসে গেম টেম খেলা যাবে, তবে হাই গ্রাফিক্সের মতো গেম যেমন PUBG, Call of Duty, Asphalt nine, এই গেমগুলো মোটামুটি প্লেয়েবল, তবে ভালো এক্সপিরিয়েন্সের জন্য এই ফোনটাও পারফেক্ট নয়। সো যারা গেম খেলতে চান তারা এই বিষয়টা মাথায় রেখে স্মার্টফোনটাকে কিনবেন। বাই the way, স্মার্টফোনটা যখন আপনি লং টাইম গেম খেলবেন তখন কিন্তু মোটামুটি হিট জেনারেট করতে দেখবেন। আমি মোটামুটি তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি এটার হিট জেনারেট করতে দেখেছি। সো বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন লং টাইম গেম খেলে, মানে এক থেকে দেড় ঘন্টা যদি আপনি টানা গেম খেলেন। তবে যদি এক ঘন্টা কম খেলেন সেই ক্ষেত্রে তেমন একটা প্রবলেম ফেস করবেন না। ক্যামেরার কথায় আসলে পঁচিশ হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে এই স্মার্টফোনটা যেই ক্যামেরা আউটপুট দিয়েছে তা খারাপ ছিল একবারে নয় এটা বলবো না, আবার একদম যে ভালো ছিল এটা বলবো না। স্মার্টফোনটার camera average. Fifty megapixel rear camera ছবিগুলো দেখতে পাচ্ছেন, ছবির আউটপুট যথেষ্ট ভালো, শার্পনেস, ডিটেল সব কিছু মোটামুটি ভালো এসেছে, এজ ডিটেকশনও মোটামুটি পারফেক্টলি ব্যালেন্স করতে পেরেছে।
এইচডিআরটার দাম বিবেচনা আর একটু বেটার করতে পারতো, তবে একদম খারাপ ছিল বিষয়টা এমন না। আর এই স্মার্টফোনটা দিয়ে লো লাইটে ছবি তুললে আপনি যদি মোটামুটি আলো দিয়ে ছবি তোলার ট্রাই করেন সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে। একদম লো লাইটে যদি চলে যান সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন হালকা নয়েজ এবং গেনের দেখা, সো বিষয়টা অনেকটা স্বাভাবিক। আর ফ্রন্ট ক্যামেরার কথা আসলে মোটামুটি যদি এই যে স্টুডিও কন্ডিশনের লাইট সেই অবস্থায় যদি ছবি তোলেন ছবি চমৎকার আসে। আমার কাছে রেজাল্ট অনেক বেশি ভালো লেগেছে। মানে আপনি যত বেশি লাইটে গিয়ে ছবি তুলতে পারবেন তত বেশি ভালো রেজাল্ট, ভালো শার্পনেস, ডিটেল স্মার্টফোনটার মধ্যে দেখতে পাবেন। এছাড়া এটা যে এইচ ডিটেকশন সেটাও একদম খারাপ ছিল না, এটা যে কালার টোন সেটাও অনেক সুন্দরভাবে ব্যালেন্স করার ট্রাই করেছে। তবে একদম লো লাইটে ছবি তুললে সেক্ষেত্রে হালকা নয়েস এবং গেনের দেখা পাবেন, সেই অবস্থায় ভালো আলোতে ছবি তোলার ট্রাই করবেন অবশ্যই। ভিডিওর ক্ষেত্রে স্মার্টফোনটার মধ্যে ইআইএস এ ব্যবহার করা হয়েছে। ফিফটি মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যায়। তবে যদি ইআইএস ব্যবহার করেন আপনি হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু কিছুটা স্টেবল আসবে। তবে আপনি যদি টু কে ভিডিওটা করেন সেক্ষেত্রে একটু স্টেবল হাতে ভিডিও ট্রাই করবেন, সেক্ষেত্রে রেজাল্ট মোটামুটি ভালো আসবে।
এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই স্মার্টফোনটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে করা হচ্ছে। বাই the way স্মার্টফোনটা ফ্রন্ট ক্যামেরাতেও কিন্তু টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যায়, সো এটা প্লাস পয়েন্ট। তবে আমি এই মুহূর্তে হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করছি। এছাড়াও স্মার্টফোনটা যে লাইট কন্ডিশনে আছে এটা আসলে studio light condition, that's why result একদম প্রপার ভালো আসেনি। তবে আপনি যদি আউটডোরে ভিডিও করেন সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট আরও বেটার আসবে। আরও একটা বিষয়, স্মার্টফোনটার ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুই দিকেই কিন্তু আপনি বোকে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন।
তবে কিছু বিষয় আপনাদেরকে জানানো দরকার, যেমন স্মার্টফোনটার ডিসপ্লেতে ওয়ান ফোরটি ফোর হার্জের হাই রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে, আর এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটা ডিসপ্লে। হ্যাঁ, AMOLED display, in display fingerprint পেয়েছি, পজিশনটা একটু নিচের দিকে, তবে যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। তবে প্রশ্ন হচ্ছে এই চিপসেটের সাথে কিন্তু এত হাই রেজলিউশনের ডিসপ্লে সাপোর্ট নাই। পাশাপাশি আরেকটা বিষয়, সেটা হচ্ছে ওয়ান ফোরটি ফোর হার্জের সাপোর্ট নাই। সর্বোচ্চ আপনি ওয়ান টোয়েন্টি হার্জের সাপোর্ট পাবেন। তবে তিনটি অ্যাপসের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তিনটি অ্যাপসের ক্ষেত্রে আপনি ওয়ান ফোরটি ফোর হার্জের হচ্ছে রিফ্রেশ রেট পাবেন। তবে ডিফারেন্স আসলে আমি তেমন একটা দেখতে পাইনি। তবে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স অসাধারণ ছিল, দাম বিবেচনায় ভালো কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সই পাচ্ছি। আর এটার মধ্যে পঁয়তাল্লিশ নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে, তাই সূর্যের আলোতে দেখতে কোনো প্রবলেম নাই। এছাড়াও এটা ডিসপ্লে প্রোটেকশনে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশনে ব্যবহার করা হয়েছে। তবে প্রশ্ন আরেকটা জায়গায়, সেটা হচ্ছে স্মার্টফোনটা যথেষ্ট স্লিম। এই বিষয়টা হওয়ার কারণে স্মার্টফোনটা ব্যান হয়ে যাওয়ার পর্যাপ্ত সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা পকেটে রেখে ফোন ব্যবহার করেন তারা অবশ্যই ভালো একটা ব্যাক কভার ব্যবহার করার ট্রাই করবেন। এটা আমার পক্ষ থেকে পরামর্শ। তারা অনেকে অনেক কথা বলছে, সো এই বিষয়টাকে মাথায় রেখে আপনি কখনোই চিন্তা করবেন না, কারণ দিন শেষে যদি কোনো ক্ষতি হয় এটা আপনারই হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি জানি অনেক কিছু শেয়ার করিনি, তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যা জানতে চাচ্ছিলেন। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।